একদল ফেরেশতা ঢুকলো, হজ পালন করলো, বেরিয়ে আসলো। নতুন আরেক দল ফেরেশতা ঢুকবে, হজ পালন করবে, বেরিয়ে আসবে। তারপরে নতুন আবার ঢুকবে, নতুন আবার ঢুকবে, বেরিয়ে আসবে। কিয়ামত পর্যন্ত নতুন ফেরেশতাই ঢুকবে, একজন ফেরেশতা দুইবার ঢোকার সুযোগ পাবে না। কিয়ামত পর্যন্ত শুধু নতুন ফেরেশতারাই সেখানে যাবে, একটা ফেরেশতা দুইবার ঢোকার সুযোগ পাবে না। তাহলে আল্লাহর কত ফেরেশতা আছে? সেটা কোথায় আছে? সাত আসমানের উপরে। নাম কি? বাইতুল মামুর। ওখানে ওটা একটা মসজিদ। কাদের মসজিদ? ফেরেশতাদের মসজিদ। আল্লাহ পাক বলেন, সাত আকাশের উপরে বাইতুল মামুর একটা মসজিদ। সেই মসজিদ কে বানাইতে পারে? একমাত্র আমি আল্লাহ ছাড়া ওখানে কেউ বানাতে পারেনি, আমি আল্লাহ বানাইছি। সেই মসজিদের কসম দিয়ে বললাম, তুমি যদি নাফরমান হও, তুমি যদি বেঈমান হও, তুমি যদি নেক আমল করে কবরে না যাও, তাহলে আমি আল্লাহর গজব তোমার উপরে অবশ্যই আসবে। ওয়াসাকফিল মারফু, শপথ আকাশে, ওয়াসাকফিল মারফু, শপথ আকাশে। আকাশ কি জানেন? এখান থেকে যেটা দেখা যায় সাদা, এটা একটা আকাশ। এই পৃথিবী থেকে এই আকাশ যতটুকু উঁচা, ওই আকাশ থেকে দ্বিতীয় আকাশ ততটুকু উঁচা, দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় আকাশ ততটুকু উঁচা। এইভাবে করে সাতটা আকাশ আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন, সাত আসমান। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, এই আকাশের কসম, আসমানের কসম, আকাশটা কত বড়? এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ, এক গুণ নয়, দুই গুণ নয়। পৃথিবী কত বড়? পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় একটা সূর্য। হিসাব করে সাধারণ মাথায় জ্ঞান খাটান, পৃথিবী যত বড়, পৃথিবীর চাইতে 13 লক্ষ, এক গুণ নয়, দুই গুণ নয়, হাজার গুণ নয়, এই পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় একটা সূর্য। সেই সূর্য আকাশে থাকে, পুরোটাই আকাশ। সূর্য কত বড়? একটা প্লেটের সমান। সূর্য কত বড়? একটা প্লেটের সমান দেখা যায় কিনা? একটা মনে হয় একটা প্লেট। আর পুরোটাই যদি আসমান হয়, অত বড় আসমানের ভেতরে সূর্যটা এত বড়, আর সূর্যটা পৃথিবীর চাইতে কত বড়? 13 লক্ষ গুণ বড়। পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় একটা সূর্য। এই সূর্য যদি আকাশে এতটুকু দেখা যায়, তাহলে আকাশটা কত বড়?
পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য। এইরকম সূর্যকে 3 থেকে 3.5 কোটি সূর্যকে খায়া হজম করতে পারে একটা তারকা। তাহলে তারকাটা কত বড়? এইরকম কোটি কোটি তারকা আকাশে, তাহলে আকাশটা কত বড়? হিসাবে কুলাবে, মেমোরিতে কুলাবে? আল্লাহ পাক বলেন, বিশাল আকাশ, এই আকাশের কসম, ওই সুদূর আকাশের কসম, বিশাল আসমানের কসম দিয়ে বললাম, তুমি যদি নাফরমান হও, তুমি যদি বেঈমান হও, তুমি যদি ঈমান নিয়ে কবরে না যাও, তুমি যদি আমলে সলে না করো, নেক আমল করে যদি কবরে না যাও, আমি আল্লাহর গজব তোমার উপরে অবশ্যই আসবে। ওয়াল বাহরিল মাসজুর। এইবার কসম দিলেন আল্লাহ উত্তাল সমুদ্রের, উত্তাল সমুদ্র, সমুদ্র পানি, সমুদ্র পানি, নদী নালা, হাওর বাওর, খাল বিল, সমুদ্র, এগুলো সবকিছু মিলেই তো পানি, তাই না? আমরা জানি মানুষ যে জায়গাতে বসবাস করে পৃথিবীতে, এটা হলো পৃথিবীর চার ভাগের কয় ভাগ? এক ভাগ। মানুষ যেখানে বসবাস করে, মাটি, মাটি, পৃথিবীর মাটি যেটা, মাটি হলো এক ভাগ, পানি কয় ভাগ? তিন ভাগ। পৃথিবীর তিন ভাগ পানি, এক ভাগ মাটি। তাহলে উত্তাল সমুদ্রের কসম, তাহলে সমুদ্রটা কত বড়? আল্লাহ পাক বলেন, সমুদ্রটা এত বড় সমুদ্র আমি আল্লাহ তৈরি করেছি, এই সমুদ্রের কসম দিয়ে বললাম, উত্তাল সমুদ্রের কসম, তুমি যদি নাফরমান হও, তুমি যদি বেঈমান হও, তুমি যদি আমলে সলে না করো, তুমি যদি ঈমান নিয়ে কবরে না যাও, আমি আল্লাহর গজব তোমার উপরে অবশ্যই আসবে। আর যখন সেই গজব আসবে, যখন সেই আযাব আসবে, যখন আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউম মা লাহু মিন দাফি। নিশ্চয় তোমার প্রতিপালকের শাস্তি অবধারিত, যেদিন তোমাকে শাস্তি দেওয়া হবে সেদিন সেই শাস্তি থেকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসবে না। সেই আগুন থেকে, আল্লাহ পাক বলছেন, সেই আগুন থেকে, সেই আযাব থেকে রক্ষা করার কেউ নাই। দুনিয়াতে আপনি যদি কোনো মামলা মোকদ্দমায় পড়ে যান, আপনার মা বাবা এগিয়ে যাবে, আপনার গ্রামের মানুষ এগিয়ে যাবে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আপনাকে জেল থেকে বের করার জন্য চেষ্টা করবে, আপনাকে সাজা থেকে মওকুফ করার জন্য চেষ্টা করবে। আল্লাহ পাক বলেন, আমি যেদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াবো, আমি যেদিন তোমাদের বিচার করব, তোমাদের যখন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সেই জাহান্নাম থেকে রক্ষা করার জন্য কাউকে তোমরা খুঁজে পাবে না, কেউ তোমাদেরকে রক্ষা করতে আসবে না। কার কাছে যাবেন রক্ষা করার জন্য? মায়ের কাছে যাবেন। মা 10 মাস 10 দিন পেটে রেখেছে, বাবা আপনাকে মাথার ঘাম পাতায় ফালাইয়া কামাই আয় রোজগার করে খাওয়াইছে। সেই মায়ের কাছে যাবেন, মাকে বলবেন, মা আজকে আমার জাহান্নামের অর্ডার হয়ে গেছে, মা আজকে আমি জাহান্নামে যেতেছি, মা আমার আজকে একটা সওয়াব যদি তুমি আমাকে দাও, একটা সওয়াব হলে আমি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবো। মা বলবে সওয়াব হবে না, তার কারণ দুনিয়ার বুকে আমার কোনো সন্তানাদি ছিল না। মা অস্বীকার করবে, তার মানে যারটা নিয়ে সেই ব্যস্ত, কে কার দিকে তাকায়? বাবার কাছে যাবে, বাবার কাছে যাওয়ার পরে বলবে, আব্বা মাথার ঘাম পাতায় ফেলায় আমাদেরকে আয় রোজগার করে খাওয়াইছেন, আব্বা এত আদর করতেন, ঘাড়ে উঠেছি পিঠে উঠেছি, কত লাঞ্ছনা গঞ্জনা দিয়েছি, এত ভালোবেসেছেন আব্বা, আজকে কিয়ামতের মাঠ, আমি আজকে জাহান্নামে যাচ্ছি আব্বা, একটা সওয়াব আমাকে দেন, একটা সওয়াব হইলে আমি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবো। বাবা বলবে, অস্বীকার করে বলবে, দুনিয়ার বুকে আমার বিয়াই হয় নাই, আমার কোনো সন্তানাদি ছিল না, দূর হয়ে যাও, আমি কোনো সাহায্য করতে পারবো না। তখন কি হবে? এমন আযাব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর গজব যখন আসবে, আযাব যখন আসবে, জাহান্নামের অর্ডার যখন হয়ে যাবে, তোমাদেরকে কেউ রক্ষা করতে আসবে না। লান তানফাউকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, এই আয়াতটা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নাজিল হয়ে গেল, এই আয়াতটা নাজিল হয়ে যাওয়ার পর বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মিনিটও বাহিরে থাকলেন না। আয়াতটা নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে আসলেন, এসে তার বিবিদেরকে ডাকলেন, আমার বিবিরা কোথায় আছো, আসো আমার কাছে। নাতিদেরকে ডাকলেন, জামাইদেরকে ডাকলেন, আহল আয়ালকে ডাকলেন, তাদেরকে কাছে নিলেন, বসালেন এবং বললেন, হে আমার স্ত্রীরা শোনো, হে আমার নাতিরা শোনো, আমার জামাইরা শোনো, এই মাত্র আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি বিশ্বনবীর কিয়ামতের দিন আমি বিশ্বনবীর স্ত্রী হিসাবে তোমাদের বিচার করা হবে না। কিয়ামতের দিন আমি বিশ্বনবীর জামাই হিসাবে তোমাদের বিচার ফয়সালা হবে না। কিয়ামতের দিন আমি বিশ্বনবীর জামাই নাতি হিসাবে ফয়সালা হবে না। আমল যদি ভালো হয় জান্নাতে চলে যাবে, আমল যদি খারাপ হয় কার নাতি কার জামাই কিচ্ছুই দেখা হবে না। যার যার আমল দিয়ে তাকেই পার হতে হবে। এই আযাব থেকে রক্ষা করার কেউ নাই। আযাবটা কবে হবে? ইয়াউমা তামুরুস সামাউ মাওরান ওয়া তাসিরুল জিবালু সাইরা। যেদিন আকাশ প্রচন্ড ভাবে দুলতে থাকবে, আকাশটা প্রচন্ড ভাবে দুলতে থাকবে।